আমি প্যানে তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি কালি জিরা আর কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ, একটু হালকা করে ভেজে নিব। আর এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে। মশলাটাকে একটু কষায় নিব। আজকে আমি রান্না করছি ছোট ইলিশ মাছের পাতলা একটা তরকারি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পানি। পানিটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। আমি আগে থেকে হলুদ মরিচ মাখানো মাছটা এখানে দিয়ে দিব। মাত্র 5টা মিনিট সময় লাগবে এই তরকারিটা রান্না করতে। আবারও ঝোলটা একটু ফুটবো, এই জন্য আমি আবার ঢেকে দিলাম। আমাদের রান্নাটা প্রায় শেষ। খুব সহজ একটা রেসিপি, খুব অল্প সময় রান্না করা যায় আর খেতে দারুণ মজা। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা নিজেরা তৈরি করে খেয়ে দেখতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।